হ্যালো এভরিওয়ান, Asslamualaikum. স্বাগতম আজকের ক্লাসে। তো আমরা BUET admission 2023-24 সেশনের যে admission কোশ্চেনগুলো ছিল এগুলো হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ সলভ করতেছিলাম। আজকে আমরা কথা বলবো উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের কনিক অধ্যায়টা নিয়ে। তো কনিক অধ্যায় থেকে আমার বুয়েট 23-24 সেশনে কোশ্চেন আছে, দেখো একটা কোশ্চেন। আমরা এই প্রশ্নটা অ্যানালাইসিস করে সলভ করার ট্রাই করবো ইনশাল্লাহ। তো প্রথমে কোশ্চেনটা দেখে তোমাদের একটু ভালো লাগার কথা। হ্যাঁ, কোশ্চেন দেখে আবার কারো ভালো লাগে? হ্যাঁ, তুমি যদি এই কোশ্চেনগুলা বা এই প্রশ্নগুলো আসলে খুবই কমন, বা তুমি HSC-তে যখন এই অধ্যায়টা করে থাকো এই ধরনের কোশ্চেন কিন্তু আমরা সবাই করে আসি। তো এই ধরনের কোশ্চেন admission পরীক্ষায় আসে মাঝে মধ্যে। তো এই ধরনের কোশ্চেন আমরা খুব ফাস্ট সলভ করে ফেলবে এবং এখানে আসলে নাম্বার তোলা খুবই সহজ এবং এই কোশ্চেনগুলো আসলে ম্যাক্সিমাম স্টুডেন্টসই পারবে। তো আমরা দেখি এটা কিভাবে সলভ করা যাইতে পারে। তো প্রথমে আমরা কোশ্চেনটা একটু পড়ে নিব। এখানে কি বলতেছে খেয়াল করো তো। এখানে বলে যে এই সমীকরণটিকে আদর্শ আকারে প্রকাশ করো এবং এর নাভিলম্বের সমীকরণ বের করো। আচ্ছা, কোশ্চেনটা একটু সহজ, কিন্তু একটা জায়গায় অনেকে সমস্যায় পড়বে, সেটা হচ্ছে ভাইয়া সবই তো বুঝলাম, কিন্তু নাভিলম্ব জিনিসটা আবার কি? এই জিনিসটা নিয়ে সমস্যা পড়বে। মানে ধরো রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কিন্তু ভানু সিংহ ঠাকুর। এখন কেউ যদি বলে যে ভানু সিংহ ঠাকুরের একটা কবিতা বলো, তুমি কিন্তু প্রথমেই না জানলে পারবা না। তো এখানে বিষয়টা এমন, আমি প্রথমেই ক্লিয়ার করে দিই, নাভিলম্ব মানে হইল উপকেন্দ্রিক লম্ব। আমরা উপকেন্দ্রিক লম্ব এই টার্মটা ইউজ করে বেশি অভ্যস্ত। তো বুয়েট একটু চালাকি করার জন্য এখানে নাভিলম্ব ইউজ করছে। তো এই টার্মটা কিন্তু ধরতে না পারলে তুমি কিন্তু মানে কোশ্চেনের অ্যান্সারটা করতে পারবে না। ওকে, প্রথমে আমি হচ্ছে সমীকরণটা লিখি। এখানে আমার এই সমীকরণটাকে আদর্শ আকারে প্রকাশ করতে হবে। এখন তুমি যদি কনিক অধ্যায়টা ভালো করে পড়ে থাকো, তুমি কিন্তু দেখেই বুঝবে এটা হচ্ছে পরাবৃত্ত কখনো হবে না। কেন পরাবৃত্ত হবে না? কারণ পরাবৃত্তের সমীকরণে তোমার একটা ঘাত হবে দ্বিঘাত, একটা হবে একঘাত। যেমন ধরো এখানে x হলো একঘাতী, y হলো দ্বিঘাতী। বাট এই সমীকরণে দেখো x এরও দুই ঘাত, আবার y এরও দুই ঘাত। এটা হইতে পারে উপবৃত্ত অথবা এটা হইতে পারে অধিবৃত্ত, যে কোনো একটা হইতে পারে। কারণ উপবৃত্ত বা অধিবৃত্তের সমীকরণের ফরম্যাটটা হইতেছে এমন। ওকে, তো দেখো আমি যদি এই আদর্শ আকারে আনতে চাই, আমার কিন্তু এইরকম ফরম্যাটে আনতে হবে, আমার কিন্তু এইরকম ফরম্যাটে আনতে হবে। তো খেয়াল করো এখানে ফরম্যাটগুলো কেমন, উপরে হচ্ছে চলকের স্কোয়ার, নিচে হলো একটা তোমার ধ্রুব সংখ্যা, এরকম। তো এখানে আমার পুরো সমীকরণটাকে এরকম একটা ফরম্যাটে বানাইতে হবে। উপরে হলো একটা স্কোয়ার ফরম্যাট আর নিচে হইলো আমার একটা তোমার ধ্রুবক সংখ্যা।
এর জন্য আমরা যেটা করতে পারি, দেখো আমরা হচ্ছে এখানে 4 কমন নিতে পারি, তাহলে হয় x square minus twice x। এখন দেখো উপরে হলো আমার একটা পূর্ণ বর্গ বা একটা বর্গ রাশিযুক্ত পদ লাগবে। তো এটাকে পূর্ণবর্গ করতে হইলে এখানে আমরা +1 যুক্ত করলাম, তাহলে দেখো এখানে কিন্তু একটা বর্গ রাশি হবে। এখানে -5 কমন নিলে কি আসে দেখো তো, y square plus 4y। এখানে যদি আমি +4 যুক্ত করি তাহলে কিন্তু একটা বর্গ রাশি হবে। এবং আমরা এই 36টাকে ডান পাশে ট্রান্সফার করে দেই, তাহলে এখানে হবে 36। এবার খেয়াল করো এখানে কিন্তু এই যে +1 আমি কিন্তু সব মিলিয়ে +4 যোগ করছি, তো +4 তো এখানে ছিল না, আমি এক্সট্রা যোগ করছি, তো এটাকে তুমি ডান পাশেও যোগ করে দাও। তারপরে দেখো এখানে কিন্তু আমি -20, এই যে -20 কিন্তু এক্সট্রা বিয়োগ করছি, এইটা কিন্তু এখানে ছিল না, তো এটাকে আমার ডান পাশে বিয়োগ করে ব্যালেন্স করতে হবে। আশা করি এইটুকু ক্যালকুলেশন তোমরা সবাই বুঝতে পারছো। ওকে, এখন দেখো এখানে কি হয়, x minus 1 whole square, sorry এখানে মাইনাস হবে, 5y plus 2 whole square equal to এখানে হয় হলো তোমার 20। আচ্ছা, এখন দেখো এই ফরম্যাটে কি চলকের সাথে কিন্তু কোনো ধ্রুবক সংখ্যা নাই, তো আমরা এই ফরম্যাট করার জন্য, এবং ডান পাশে কিন্তু 1 আছে, তো পুরো সমীকরণটাকে 20 দ্বারা ভাগ করো, তাহলে দেখো এই ফরম্যাট হয়ে যাবে। তাহলে আমার এই ফরম্যাটটা হয়ে যাবে। দেখো এই ডান পাশে 1 এবং উপরে হলো পূর্ণবর্গ একটা রাশি আর নিচে হলো ধ্রুব সংখ্যা। তো এই ফরম্যাট দেখো আমার আদর্শ আকারে হয়ে গেল। করে দেখো আমার কিন্তু এই ফরম্যাটটা এই আদর্শ আকারের ফরম্যাটে মিলতেছে, তো এটা আমার কি আদর্শ আকার। এখন আমাকে কি করতে হবে বলো তো, আমার কিন্তু নাভিলম্বের সমীকরণ বের করতে হবে। তো দেখো এই ফরম্যাটটা কিন্তু একটা অধিবৃত্তের সমীকরণের মতো, এটা অধিবৃত্তের সমীকরণ। তো আমি এখানে দেখো এখানে কিন্তু x এর পরিবর্তে x minus 1, y এর পরিবর্তে y plus 2। তো আমি একটা কাজ করতে পারি, এই x minus 1কে আমি ক্যাপিটাল X দ্বারা রিপ্লেস করতে পারি এবং y plus 2কে আমি ক্যাপিটাল Y দ্বারা রিপ্লেস করতে পারি। পরীক্ষা হলে যদি এটা আসে, মানে admission টেস্টে আসলে আমি এত ডিটেলসে কখনোই করব না, আমি এখান থেকে সরাসরি করে দিব, বাট তোমাদের বোঝানোর জন্য আমি একটু ভেঙে ভেঙে করতেছি। ওকে, তো দেখো এই ফরম্যাটটা আমাদের কিন্তু এই অধিবৃত্তের ফরম্যাটের মতো। এখন আমার অধিবৃত্তের উপকেন্দ্রিক লম্বের সমীকরণ বের করতে হবে। আচ্ছা, তো আমরা সবাই জানি বা তোমাদের এই সূত্রগুলো অবশ্যই মনে থাকতে হবে যে এই অধিবৃত্তের উপকেন্দ্রিক লম্বের সমীকরণ x equal to plus minus of AE।
X equal to plus minus of a e। E হচ্ছে এই অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা। উৎকেন্দ্রিকতার সূত্র হইল root over of 1 plus b square by a square। তো তুমি এই সমীকরণটাকে এটার সাথে কম্পেয়ার করো, তাহলে এই সমীকরণের উৎকেন্দ্রিকতা কি হবে বা এই অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা হবে 1 প্লাস, দেখো বি স্কোয়ারের ভ্যালু হইতেছে 4, এই স্কোয়ারের ভ্যালু হইতেছে 5। আমি কিন্তু এটার সাথে কম্পেয়ার করব, তাহলে এই স্কোয়ারের ভ্যালু হইল 5, বি স্কোয়ারের ভ্যালু হইল 4। এটা ক্যালকুলেশন করলে হবে 3 by root over of 5। তাইলে এ ই এর ভ্যালু কি হবে বলো তো? এখানে এই স্কোয়ারের ভ্যালু কিন্তু 5, কম্পেয়ার করব আমরা, তাহলে এর ভ্যালু হইতেছে √5, তাহলে এ এর ভ্যালু হইল 3। এ এর ভ্যালু কত হবে বলো? এ এর ভ্যালু হবে 3। হোপফুলি এইটুকু আমরা সবাই বুঝতে পারছি। আমরা এখান থেকে মেইনলি পাইলাম হইল এ এর ভ্যালু হইল 3। তাইলে আমার এই অধিবৃত্তের তোমার উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কি হবে দেখো, এই অধিবৃত্তের উপকেন্দ্রিক লম্বের সমীকরণ x equal to plus minus a। তাহলে এই অধিবৃত্তের, ভাইয়া কোন অধিবৃত্ত? এই অধিবৃত্ত। তো এই অধিবৃত্তের উপকেন্দ্রিক লম্বের সমীকরণ কি হবে? X equal to plus minus of a। এখন আমার মূল সমীকরণে কিন্তু এই ক্যাপিটাল এক্স ছিল না, তো ক্যাপিটাল এক্স এর মানটা বসায় দাও, সেটা হলো x minus 1 equal to plus minus a, এই মানে হলো 3। এখান থেকে প্লাস নিলে তুমি পাবা x equal to 4, তুমি মাইনাস নিলে পাবা x equal to minus 2। তো এই দুইটা হইতেছে আমার কি এই অধিবৃত্তের উপকেন্দ্রিক লম্বের সমীকরণ বা নাভিলম্বের সমীকরণ। নাভিলম্বের সমীকরণ আমি একটু রিকাপ করে দিই, খেয়াল করো। আমার এখানে মূলত কি বলতেছিল যে এই সমীকরণটাকে আদর্শ আকারে প্রকাশ করো এবং এর নাভিলম্বের সমীকরণ বের করো। তো প্রথম কথা হইতেছে আমার এটাকে আদর্শ আকারে নিতে হবে। এখন আদর্শ আকারের ফরম্যাট হইল এই দুইটা ফরম্যাটের মধ্যে যে কোনো একটা হবে। এই ফরম্যাট মিল করতে আমরা হইল কি করলাম, এক্স কে একটা পূর্ণবর্গ রাশি আকারে প্রকাশ করলাম, ওয়াই কে একটা পূর্ণবর্গ রাশি আকারে প্রকাশ করলাম। এই প্রকাশ করার ফলে আমরা একটা অধিবৃত্তের সমীকরণ পাইলাম। এখন আমার বের করতে হবে নাভিলম্বের সমীকরণ। তো আমি ম্যাথটাকে সহজে বোঝানোর জন্য এই এক্স মাইনাস ওয়ানকে ক্যাপিটাল এক্স ধরলাম, ওয়াই প্লাস টুকে ক্যাপিটাল ওয়াই ধরলাম। কেন ধরলেন ভাইয়া? এটা ধরছি যাতে আমার এই অধিবৃত্তের প্রমিত আকারের সাথে কম্পেয়ার করতে সুবিধা হয়।
তাহলে এখান থেকে আমি যখন উপকেন্দ্রিক লম্ব বা নাভিলম্বের সমীকরণ জানতে চাইবো, আমার নাভিলম্বের সমীকরণ x equal to plus minus of AE, এখানে ই হলো উৎকেন্দ্রিকতা। তো আমরা উৎকেন্দ্রিকতা বের করলাম, দেন এর ভ্যালু দ্বারা গুণ দিলাম, তো আমরা এর ভ্যালু পেয়ে যাব। তাহলে এই অধিবৃত্তের উপকেন্দ্রিক লম্বের সমীকরণ হবে capital X equal to plus minus AE। এখন ক্যাপিটাল এক্স তো আমার মেইন সমীকরণে ছিল না, ক্যাপিটাল এক্স আমি ধরে নিয়েছিলাম, তো ক্যাপিটাল এক্স এর মান বসাই দিব, এখান থেকে আমি দুইটা উপকেন্দ্রিক লম্বের সমীকরণ পেয়ে যাব। তো হোপফুলি এই ম্যাথটা তুমি প্রপারলি বুঝতে পারছো। এই ধরনের math কিন্তু আমাদের বই আছে এবং সেখানে দেখবা উপকেন্দ্রিক লম্বের সাথে সাথে আরও অনেক কিছু বের করতে বলে। তুমি যদি প্রপারলি প্র্যাকটিস করো, তুমি যদি একটা অধ্যায়ের সকল কনসেপ্ট জানো, তাহলে এই ধরনের math তোমাকে আটকাবে না। তো এই math রিলেটেড কোনো সমস্যা বা তোমার পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য তুমি আমার ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো, আমি তোমাকে সাহায্য করার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ক্লাসটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।